আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনার কঠিন আশাগুলো কি কোনোভাবেই পূরণ হচ্ছে না, দোয়াগুলো কবুল হচ্ছে না, দুঃখ পেরেশানি অভাব অনটন আঠার মতো পিছনে লেগে আছে, দুশ্চিন্তা হতাশা আপনার জীবনটা তছনছ করে দিচ্ছে, তাহলে আজকের এই সুন্দর ভিডিওটা আপনার জন্যই বানিয়েছি। কারণ আজকে আমি আপনার সাথে ছোট্ট ছোট্ট কয়েকটা সুন্দর সহজ ওজিফা শেয়ার করব, যে ওজিফাগুলো পনেরো থেকে সতেরো বার যদি পাঠ করতে পারেন ইনশাল্লাহ আপনার নসিব খুলে যাবে, ভাগ্য বদলে যাবে, আল্লাহর পক্ষ থেকে গাইবি নুসরত মদত সাহায্য আসবে, গাইবে রহমত আল্লাহ আপনার কপালে নাজিল করবেন। সুবহানাল্লাহ। অভাব অনটনগুলো দূর হয়ে গাইবীভাবে আল্লাহর পক্ষ থেকে রিজিক আসতেই থাকবে, সম্পদের দরজাগুলো খুলে যাবে। সুবহানাল্লাহ। যত কঠিন আশা, যে বিষয়ে আশা হোক, সকল আশা পূর্ণ হবে, যার যে সমস্যা সব সমস্যা দূর হবে, আল্লাহর পক্ষ থেকে সমাধান আসবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দিন ভাই বোনেরা, অনেকে আছেন চাকরি বাকরি নিয়ে পেরেশানিতে, অনেকে আছেন কাস্টমার নাই দোকানে, ব্যবসায়ী ভাই কষ্ট করতেছেন, অনেকে আছেন ঘরের মধ্যে অভাব অনটন, পারিবারিক সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, একজন ছাত্র রেজাল্ট ভালো করার জন্য অনেক পেরেশানিতে থাকেন। সকলের সব ধরনের সমস্যা দূর করার জন্য আজকে সহজ সহজ কয়েকটি ওজিফা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ওজিফাগুলো যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে আপনি ভরসা করে বিশ্বাস থেকে মন থেকে আল্লাহর কাছে অনুনয় বিনয়ের সাথে আপনি যদি এই ওজিফাগুলো পাঠ করেন, আল্লাহ আপনার কপাল খুলে দিবে ইনশাআল্লাহ তাআলা। এই ওজিফাগুলো আগুনের চেয়ে দ্রুত কাজ করে, তুফানের চেয়ে আরো দ্রুত ধেয়ে আসে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনার সমস্যা যাই হোক, আপনার আশা যত বড়ই হোক, আজকের এই ওজিফা কিভাবে আমল করবেন, কতবার পাঠ করবেন, বিস্তারিতভাবে আমি ভিডিওতে বলেছি। অতএব আপনি যদি মনোযোগের সাথে আমার ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ আপনার কপাল খুলবেই খুলবে ইনশাআল্লাহ তাআলা। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যে সমস্ত ওজিফাগুলোর কথা আমি বলবো, হয়তো অনেকেই এই ওজিফাগুলো শুনেছেন অথবা আগের থেকে জানেন, কিন্তু আমল করার পদ্ধতি জানেন না। অতএব একদম শেষ পর্যন্ত সবগুলো ওজিফা শুনে তারপরেই যাবেন। এক নাম্বার ওজিফা, যে ওজিফার মাধ্যমে আপনার কপাল বদলাবে, জীবনে রিজিকের দরজা খুলে যাবে, অভাব অনটনগুলো দূর হবে, আল্লাহর পক্ষ থেকে খায়ের বরকত আসবে। এক নাম্বার ওজিফা হলো হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। এ আমল আগুনের চেয়ে দ্রুত কাজ করে। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই আমলটা কিভাবে করবেন? প্রথমে আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ছোট্ট সহিহ দুরূদ, এই দুরূদটা পাঠ করবেন এগারো বার। তারপরে আপনি তেত্রিশ বার পাঠ করবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এভাবে আঙ্গুলের গিট ধরে ধরে অথবা তসবিতে ধরে ধরে আপনি মাত্র তেত্রিশ বার পাঠ করবেন। তারপর আবার আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ইনশাআল্লাহ আপনার পেরেশানিগুলো দূর হয়ে যাবে। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যে কয়টা ওজিফা আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি, এর মধ্যে দ্বিতীয় নাম্বার সহজ ওজিফা হলো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীসু। কোনো ব্যক্তি যদি হাজার হাজার বিপদের মাঝেও এই দোয়াটি সে আমি যেভাবে বলবো পাঠ করতে পারবে, ইনশাআল্লাহ আল্লাহ তার সকল বিপদ মুহূর্তের মধ্যে দূর করে দিবে। সে যা চায় তাই আল্লাহর গায়েবী খাজানা থেকে নিয়ে নিতে পারবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, প্রথমে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এগারো বার পাঠ করবেন। ইনশাআল্লাহ গায়েবী খাজানা থেকে রিজিকের ফয়সালা হবে, আল্লাহ আপনার কপাল খুলে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, যে কটি সহজ ওজিফা নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি, এবার তিন নাম্বার ওজিফাটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা হলো দোয়া ইউনুস। দোয়া ইউনুস আমরা সকলেই পারি, কিন্তু আজকে আমি যেভাবে বলবো সেভাবে আপনি পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মাগরিবের আগে আপনি নির্জন একটি স্থানে বসে, মাগরিবের নামাজের আগে নির্জন স্থানে বসে থেকে আপনি দোয়ায়ে ইউনুস পাঠ করবেন সতেরো বার ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার সবগুলো বিপদ দূর হবে, গায়েবী খাজানা আপনার দিকে আসবে, সম্পদের দরজা খুলবে, রিজিকের দরজা খুলবে, বিপদগুলো দূর হবে। সুবহানাল্লাহ। আমার প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমি তিনটি ওজিফা আপনাদের মাঝে শেয়ার করেছি। এই ওজিফাগুলো যদি নিয়ম মতো পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আপনার কোনো পেরেশানি থাকবে না, হতাশা দূর হবে, গায়েবী রিজিক আসবে ইনশাআল্লাহ তাআলা। ইনশাআল্লাহ আগামীতেও আপনাদের মাঝে সুন্দর সুন্দর ওজিফা নিয়ে হাজির হব। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।